আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. কেমন আছো সবাই? I hope সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সকলে ভালো আছি। তো আবারও আজ একটি নতুন Vlog video নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তো আজকের ব্লগটি শুরু করছি প্রায় সকাল থেকে, কারণ আমরা হচ্ছে হঠাৎ করে দেশে ফিরে যাচ্ছি, আর সেটা কী কারণে তোমাদের নেক্সট ভিডিওতে আমি বলবো। তো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে আজকের ভিডিওটি ভালো লাগবে। তো যাই হোক, আমরা দেশে ফিরে যাব, মানে একদিনের মধ্যেই টিকিট কাটা হয়েছে আর সব কিছু তাড়াহুড়া, তো সেই জন্য। আর এখানে মেহেন্দি অনেক কম দাম, সে কারণে দাদাভাই 5 ডাব্বা মেহেন্দি কিনে এনে দিয়েছে, কারণ বোনেরা লাগাতে ভীষণ পছন্দ করে হাতে। আমি খুব একটা ইউজ করি না, খুবই কম লাগাই যখন ইচ্ছে হয়। তো যাই হোক, এত কথা না বাড়িয়ে এটাই বলবো, আমরা হচ্ছে জামা কাপড়গুলো প্যাক করছিলাম মা আর আমি, কারণ শুধুমাত্র এই দিনটাই সময়, তো আজকের দিনটা সময় আছে আমাদের হাতে। কাল রাত্রির থেকে আমরা গোছাচ্ছিলাম, তো আজকে সময় আছে, আজ রাত্রে আমরা বের হব। আমাদের রাত্রে হচ্ছে ট্রেন আছে। আসলে আমরা হচ্ছে হনুমানগড় টাউন যাব, ওখান থেকে ট্রেন ধরে দিল্লি যাব। আর দিল্লি হচ্ছে কাল গাড়ি আছে আমাদের রাজধানী।
একদম কমতে চায়নি, জাম বেড়ে যাচ্ছে।
তো বন্ধুরা, আমার হচ্ছে শরীরটা একদমই ভালো ছিল না। আসলে এই মুহূর্তে আমি ভয়েসটা দিচ্ছি, আমি দেশে পৌঁছে গিয়েছি, তারপর ভিডিওটা এডিট করছিলাম, তো সেটাই আমি ভয়েস দিচ্ছি। আর যখন আমি ভিডিওটা বানিয়েছি, মানে দেশে আসার আগে, এই তো প্রায় 4 দিন 5 দিন মতো হলো, তো চলে এসেছি। তো আসার আগে সেই সময় করে মানে হঠাৎ আমাদের টিকিট হয়েছে, আর আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিলো, আসলে সর্দি হয়ে গিয়েছিলো আর ভীষণ কষ্ট হচ্ছিল। তো যাই হোক, এখানে মা আর আমি হচ্ছে ব্যাগগুলো ভালোভাবে গুছিয়ে নিচ্ছিলাম। আর যেটা বলছিলাম, আমাদের গাড়ি হচ্ছে বিকাল 5টা মোটামুটি, তো সারাদিন আমাদেরকে দিল্লি স্টেশনে থাকতে হবে। আর ওখানে জানি না কীভাবে কাটবে। দেখো, বিষয় হচ্ছে আমরা বড় মানুষ, আমাদেরকে নিয়ে কোনো চিন্তা নাই, বাট ছোটো বাচ্চাটাকে নিয়ে জানি না কী হবে। তবে আশা করছি তোমাদের মাঝে শেয়ার করব, যতটুকু পারবো চেষ্টা করব, তো তোমরা দেখতেই পাবে। তো যাই হোক, আমাদের তাড়াহুড়ো করে ব্যাগগুলো গোছাতে হচ্ছে আর ভীষণই অসুবিধা হচ্ছে। আসলে কোনটা নেব কোনটা রাখবো কিছুই বুঝতে পারছি না। দেখো, 5 মাস 6 মাস থেকেছি, আর একদিনের মধ্যে যদি হঠাৎ করে কোথাও যেতে হয় পুরোপুরিভাবে, যেমন দেশে ফিরছি পুরোপুরি, এখন আর যাওয়ার কোনো কথা না, তো কীভাবে জামাকাপড়গুলো গোছাবো? বা বেশিরভাগ জামাকাপড়ই ছিল, আর বাবুর তো অনেক ছিল, একটা পুরো ব্যাগ ভর্তি, তোমরা দেখতেই পাবে।
আর এখানে হচ্ছে লাগেজটা গুছাচ্ছিলাম, এগুলো আমার মায়ের সবার জামা কাপড় ছিল। তো তোমাদের সঙ্গে কার কার সঙ্গে এরকমটা হয়েছে হঠাৎ করে দেশে ফেরা, এগুলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আসলে আমি বাড়িতে ভয়েসটা দিচ্ছি দেশে ফিরে, তো আমি সব কিছুটা তোমাদের কাছে বলতে পারছি। এক্সপিরিয়েন্সটা লাইফে ফার্স্ট টাইম ছিল, আর কেমন ছিল মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, এতটা হ্যারাস হতে হয়েছে আমাদের। তো যাই হোক, দেখো আমরা খাবার ফাবার সব কিছু বানিয়ে নিয়েছিলাম আর সবাই মিলে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো কতগুলা ব্যাগ, তোমরা বুঝতেই পারছো মাত্র একটা ব্যাটা ছেলে মানে দাদা ভাই, আমি তো বাবুকে সামলে উঠতে পারছিলাম না ঠিকভাবে, তো ব্যাগ নেওয়া অসম্ভব ছিল আমার পক্ষে। আর মা আর ছোটো বোন ছিল।
এই যে দেখো
তো যাই হোক, সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর বাবুকেও রেডি করিয়ে দিয়েছি, ওকে খাইয়ে দিয়েছি বের হওয়ার আগে।
বাবু ঘুমিয়ে আছে।
আর খাবার দাবার তো সব কিছু নিয়ে নিয়েছিলাম।
বাবুজি
তো যাই হোক, ও একটু ঘুমিয়ে গিয়েছিলো, তো আমি ওকে শুইয়ে রেখেছিলাম, বের হওয়ার আগে ওকে তুলে নেব, তো সে কারণেই আর কি।
ওটো, এবার বেরোতে হবে তো মা, সোয়েটারটা পরানো বাকি।
তো দেখো ওকে সোয়েটারটা হচ্ছে পরানো হয়নি, ঘুমিয়ে গিয়েছিলো, তাই ওকে তুলে সোয়েটারটা আমি পরিয়ে দেবো। আর দেখো ঘরটা হচ্ছে এখানে কত খালি খালি লাগছে, কারণ আমরা এতদিন ছিলাম আর দাদা ভাইয়ের মন একদমই ভালো না।
শুয়ে আছে। তো এই যে দেখো আমার বাবু উঠে পড়েছে ঘুম থেকে, আর মুখটা দেখো কেমন শুকিয়ে শুকিয়ে আছে।
আসলে দাদা ভাইয়েরও দেশে ফেরার কথা ছিল, তো হঠাৎ করে বলে দাদা ভাই ফিরতে পারলো না।
কি হয়েছে মা, বাড়ি যাবে তো?
তো আসলে কাজের জায়গায় আমাদের বাড়িতে একটাই কাজের মানুষ, তোমরা তো জানো যে আমরা আমার আপুজির সঙ্গে থাকি না, আমরা দেশেও ভাড়া বাড়িতে থাকি।
হ্যাঁ, আর রাজস্থানে থাকবে না, এবার কলকাতা যাবে। হ্যাঁ চলো
সেসব কারণ না হয় আমি তোমাদের পরে কোনো Vlog ভিডিওতে শেয়ার করব।
চলো বাইরে আসো।
তো যাই হোক, বাবু ঘুম থেকে উঠে গিয়েছে আর ওর রিয়াকশানটা দেখো, মুখটা কীরকম হয়ে আছে, মানে ও অবাক হয়ে বসে আছে যে কি হচ্ছে এটা।
আর কি পড়াবো তবে, সব গুছিয়ে ভরে দিয়েছে ব্যাগে।
আর এখানে থেকে ওর একটু অভ্যাস হয়ে গিয়েছিলো, দেশে গিয়ে জানি না ও মানে কীভাবে রিয়্যাক্ট করবে।
আসো আমার কাছে আসো,
তো আমি বলেই দিই যেহেতু দেশে চলে এসেছি, আমি দেশ থেকে ভিডিওটা এডিটিং করছি।
এত ব্যাগ বেহুশ হয়ে পড়ে যেতে হবে।
আসলে দেশে ফেরার পর ওর রিয়াকশান একদমই ভালো না, আসলে না কাউকে চিনতে পারছে আর না কারোর কাছে যেতে চাইছে, একদমই কারোর কাছে থাকতে চাইছে না। আমি মানে কি বলবো, আমার কাছে ছাড়া এক সেকেন্ড কারোর কাছে থাকছে না, না আমি কোনো কাজ করতে পারছি, না রান্না করতে পারছি, কিছু না। তো যাই হোক, ফাইনালি দেখো আমরা হচ্ছে বাড়ির নিচে, আমরা দোতলায় থাকতাম, তো আমাদের নিচে হচ্ছে একটা আঙ্কেল ছিল টোটোওয়ালা, তো ওনাকে বলা হয়েছিল যেহেতু রাত 9টায়, আর টোটো করে আমরা যাচ্ছিলাম। আমাদের সবসময় কোথাও গেলে এই টোটোওয়ালাকেই বলা হতো। ভীষণ ভালো আঙ্কেলটা, পুরো বাড়ির মতো ভাবে আমাদেরকে যাতায়াত করে নিয়ে। তো আমরা সকলে মিলে বেরিয়ে গেছিলাম।
টুই টুই এই দেখ,
তারপরে এই যে দেখো আমরা হনুমানগড় জংশনে পৌঁছে গিয়েছি স্টেশনে। আর এখান থেকে হচ্ছে আমরা ট্রেন ধরবো।
আমি তো একটুখানি করছি, কি হচ্ছে দেখো,
আমাদের ট্রেন হচ্ছে রাত্রি 10টায় আছে। এখান থেকে ট্রেন ধরে আমরা দিল্লি যাব, কাল সকালে পৌঁছাবো।
সেই মুখ তাকাবি।
তোমাদের তো বললামই সারাদিন স্টেশনে থাকতে হবে, তো তোমরা দেখতে পাবে এই ভিডিওর মধ্যে কী কী হচ্ছে।
স্টেশনে ঘুরতা হে हमारा সন্তান।
তো যাই হোক, দেখো বাবুকে হচ্ছে স্টেশনে ব্যাগ ট্যাগ রাখার পর বাবু একটু ঘোরাচ্ছিলাম হাত ধরে, আর ও শুধু দৌড়ে দৌড়ে এদিক সেদিক চলে যাচ্ছিলো।
একদম যাবে না, দেখো ধরে নেবে সবাই।
আর কি বলবো, আসলে ও এত লোকজন দেখে ওর ভালোও লাগছিল।
এদিকে এদিকে
আর রাত্রি যেহেতু ঠান্ডা ভীষণ, ওকে দেখো হাতে পায়ে মোজা জুতো ভালোভাবে জ্যাকেট পরিয়ে দিয়েছিলাম।
কোথায় যাচ্ছ তুমি বলো, সবাইকে বলে দাও, বলো আমি বাড়ি যাচ্ছি, বলো বলো আমি কলকাতা যাচ্ছি।
আর এই কদিন যেহেতু খুব বেশি একটা ঠান্ডা ছিল না, তো সেভাবে ডবল ডবল মানে বেশি কিছু পরাইনি। তারপরেও মিথ্যা বলবো না, তিনটা পরিয়েছি, কারণ ভিতরে একটা গেঞ্জি আছে, মানে সোয়েটার টাইপের যেগুলো হয় গরম থাকে শরীরটা, আর তার উপরে একটা গেঞ্জি আছে আর একটা সোয়েটার।
দেখো আম্মা তোমার গাড়ি আই না।
তো যাই হোক, একটা অন্য ট্রেন আসছিলো, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
দাদা কি ধরনের সামনেটা।
তো যাই হোক বন্ধুরা, তারপর দেখো আমাদেরও ট্রেন এসে গিয়েছিলো আর আমরা সবাই মিলে ট্রেনে উঠে পড়েছিলাম। মা বসেছিল, আমি হচ্ছে সব থেকে উপরে সিটে ছিলাম, আর বাবু হচ্ছে ছোটো বোনের কাছে ছিল, দাদাভাই ব্যাগগুলো গোছাচ্ছিল। তো বাবু সবাইকে মামা নানা এরকম করছিল আর খুব এক্সাইট ছিল ট্রেনে উঠে। তো যাই হোক, আজকে রাত পর্যন্ত এতটুকুই তোমাদের কাছে শেয়ার করলাম। আর পরের দিনে কী কী হয় নেক্সট ব্লগে শেয়ার করব। ততক্ষণ সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।